Now, I would like to request Professor Dr. Manik Saha, the Honorable Chief Minister of Tripura, and all the dignitaries on the dais.
শুভং করোতি কল্যাণম আরোগ্যং নমস্তুতে। সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। মঙ্গল প্রদীপের মধ্য দিয়ে আজ যে আলোক শিখা বর্ধিত হয়েছে, যারা অফার
আলোক শিখা জ্বলো আগুনের পরশমণি, পরশমণি ছোঁয়াও প্রাণ। ঊর্ধ্বপানে ব্যথা মোর যেখানে পড়বে সেথায়।
এই মহতী প্রোগ্রাম।
কালো যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
শ্রদ্ধেয় সচিব শ্রী অপূর্ব রায় মহোদয়কে। শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ।
Hemendra Kumar, Special Secretary, Education. Shri Pradip Kumar Chakraborty, Secretary to Honorable CM. স্থানীয় TRIPURA বিধানসভার বিধায়ক যে মেরিট এর উপরে বেস করে
এবারে জিএপি
43 জন, মোটেই 473 জনকে এই offer of appointment distribution করা হবে। হচ্ছে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরে CDPO পদে একজন, ICDS supervisor.
এবারে অফার এবারে শ্রীমতী 395 জনের হাতে অফার তুলে দেওয়া হবে। নির্বাচিত কয়েকজনের হাতে আমরা মঞ্চ থেকে অফার। অদম্য ইচ্ছা শক্তিকে সহায়তা করে কিভাবে এগিয়ে চলতে হয় তার জ্বলন্ত উদাহরণ মনীষা সাহা। দিব্যাঙ্গজন হয়েও লড়াই করেছেন জীবনের সঙ্গে, মেধাকে সঙ্গে করে বিএসসি অনার্স করেছেন ম্যাথ বিভাগ। Panchayat Executive Officer পদে এবারে সমাজ কল্যাণ এবারে অফার গ্রহণ করবেন মহাজি। পঞ্চায়েত দপ্তরে Panchayat Executive Officer পদে অফার গ্রহণ করছেন শ্রীমতী প্রীতি ভট্টাচার্য। আরো একটু জোরে করতালি আশা করব। শ্রীমতী একে একে মঞ্চের সামনে চলে আসবার জন্য অনুরোধ রাখছি শ্রী শুভ্রজিৎ পাল, শ্রী প্রশান্ত।
আমরা 986 জনকে আমরা চাকরি দিয়েছি, গভর্নমেন্ট চাকরি। আউটসোর্সিং আছে প্রচুর জায়গায়, আমরা আউটসোর্সিং প্রচুর, বিধানসভায় কিন্তু আমরা বলেছি কতজন মানুষকে আমরা অ্যাবজর্ব করেছি। 2019-20-তে গ্রুপ সিতে 965 জন, 20-21-এ 629 জন, 21-22-এ 2699 জন এবং 2022-23-এ 5044 জন, 2023-24-এ 1966। তাহলে বলছে চাকরি নেই, চাকরি দেওয়া হয় না। গ্রুপ ডিতে আমরা 2018-19-এ 100 জনকে দিয়েছি, 2019-20-তে 174 জন এবং 20-21-এ আমরা 121 জন, 21-22-এ আমরা 134, 22-23-এ 116, 2023-24-এ আমরা 78 জন। তো সর্বমোট আমরা 13,661 জনকে আমরা গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। তো ভাববার বিষয়, অনেকে বলেন এগুলো, কিন্তু আমরা মানে কাজে বিশ্বাসী, আমরা তো প্রচারটা কম করি, তো এই কারণেই অনেকে যারা বিরোধিতা করেন তারা এগুলো বলে খুব করে করে। তা আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিতে চাই, সব জায়গায় ট্রান্সপারেন্সি আমরা রাখতে চাই। আজকে যারা এখানে এসছেন, আমি বেশি কিছু বলবো না। মাননীয় আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বিস্তর আলোচনা আপনাদের বিষয়ে বলেছেন, আপনাদের ট্রেনিং দেওয়া হবে। আপনারা ভাবছেন আমার কাজটা কি, কিন্তু যে বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের এখানে দেখলাম, আমি নিশ্চিত যে আপনাদের you will be very befitting যেখানেই আপনাদের দেওয়া হয়, এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে খুব ইজিলি আপনারা কিন্তু ক্যাচ করে নেবেন, এটা আমি শিওর। এবং এটা কিন্তু আমাদের গর্বের বিষয় যে যখন ত্রিপুরার কোনো অফিসার বা কর্মচারী যখন দিল্লিতে গিয়ে বিভিন্ন বিষয়ে প্রাইজ আনে, তখন কিন্তু আমরা এখানে বসে থাকি, কিন্তু আমাদের খুব খুশি হয় এবং এত সুন্দরভাবে প্রেজেন্টেশন দেয়।
যে অবাক চিত্তে কিন্তু আমরা তাকিয়ে থাকি। এটা আমাদের জন্য প্রাউড মোমেন্ট। এবং কোনো অংশে ত্রিপুরার ছেলে মেয়েরা কোনো অংশেই কোনো দিকে কম নয় এখন। আর ডিজিটাল ইন্ডিয়ার কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, গত পরশু দিনই আমরা এখানে যেটা চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে সেদিন আমাদের সেক্রেটারিতে আমাদের সেখানে প্রথম, এই ভারতের মধ্যে প্রথম, যেখানে অনেক রাজ্য চেষ্টা করেছে যে পঞ্চায়েত লেভেলে একবার পুরো পঞ্চায়েত পর্যন্ত, স্টেট থেকে আরম্ভ করে district, sub division থেকে আরম্ভ করে পঞ্চায়েত লেভেলে পর্যন্ত এই যে অনলাইন সিস্টেমের সব ব্যবস্থাপনা, একটা ট্রান্সপারেন্সি হবে, জিনিসগুলো আপনার হারাবে না, সব জিনিস আপনার অলরেডি ডিজিটাইজ করা থাকবে। এই যে বিষয়টা ত্রিপুরাতেই সম্ভব হয়েছে। আমাদের কিরণ গিত্তজি সেদিন বলছিলেন, যিনি আমাদের সেক্রেটারি আরডির, বর্তমানে উনি আইটির সেক্রেটারি, তো উনি বলছিলেন, এখন উনি ট্রেনিংয়ে আছেন, অনেকে জিজ্ঞেস করছে আপনারা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতে কি করে এটা আপনারা সম্ভব করেছেন, আমরা তো অনেক চেষ্টা করেছি, সেটা সম্ভব হচ্ছে না। তো এই যে বিষয়গুলো, এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যারা কর্মচারীরা আছেন, যারা আমাদের অফিসাররা আছেন, সবাই মিলে এই যে একটা টিম, সেই টিমের কারণে সেটা সম্ভব হয়েছে। আমাদের চিফ সেক্রেটারি মহোদয় এই বিষয়ে সবসময় সচেতন থাকেন, সবসময় মিটিং করতে থাকেন। ডিএম যারা আছেন, সেক্রেটারি থেকে আরম্ভ করে DM, SDM, BDO যারা আছেন, সবাই কিন্তু একটা এক সূত্রে বাঁধা। এখন একটা টিপ দিলে আমরা এখন পঞ্চায়েতের সেক্রেটারির সাথে আমরা কথা বলতে পারবো। এই যে ব্যবস্থাপনা, আপনারা যখন আসবেন, ট্রেনিং নেবেন, আপনাদের পক্ষে সুবিধা হয়ে যাবে সেগুলো, এবং এগুলো আপনারা করবেন আমি আশা করি। এবং আপনাদের স্বাগত জানাচ্ছি এই ফ্যামিলিতে যোগদান করার জন্য ত্রিপুরা গভর্নমেন্টে, এবং ত্রিপুরার নাম আপনারা অক্ষুণ্ণ রাখবেন। এবং ট্রান্সপারেন্সির বিষয়, মাঝে মাঝে এক দুটো খবর আসে, এমুক কর্মচারী এমুক।